আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সামনে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি মূলত নতুন তৈরি করা হয়েছে। এটা মূলত ছয়টা টেরে বসবে, এই যে খেসাটা বাইরে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু সেম আমার যে ইনকিউবেটরটা, এই সাইডে দেখেন আমার যে ইনকিউবেটরটা আছে সেম ইনকিউবেটর আমি একজনকে তৈরি করে দিতেছি। তো এটা কীভাবে কি তৈরি করছি সব কিছু ভিডিও করা আছে, সময়ের কারণে আসলে ছাড়তে পারতেছি না। তো আপনাদেরকে সব কিছু ডিটেলসে ভিডিও করে রাখছি, দেখাবো যে কিভাবে কি করছি সব কিছু আপনারা দেখা চাইলে যাদের মোটামুটি জ্ঞান আছে তারা ওই ভিডিওটা দেখা শিখতে পারবেন, চাইলে নিজেও করতে পারবেন। তো এই ইনকিউবেটরটা আজ থেকে চার পাঁচ দিন আগে কাজ শুরু করছিলাম, মাঝখানে আমি একটু ঢাকা গেছিলাম, যে কারণে কাজটা সম্পূর্ণ হয় নাই। এই যে দেখেন এক জায়গায় এখন পর্যন্ত ঘাম লাগানো হয় নাই। আর এটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ককসিট বডি একটা ইনকিউবেটর, তাও পাঁচশো আঠাইশ ডিমের। এত বড় একটা ইনকিউবেটর পাঁচশো আঠাইশ ডিম, এরকম বড় ইনকিউবেটর কিন্তু কেউ ককসিট দিয়ে করে না। তো এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এটা আপনার তাপটা বেশি ধরে রাখে অন্য অন্য বডির থেকে, যেমন বোর্ড দিয়ে করলে বা প্লেনটিন দিয়ে করলে ওইতে যে তাপটা, ওই সমস্ত ইনকিউবেটর যে তাপ থাকে তার থেকে আলহামদুলিল্লাহ অনেকাংশে বেশি থাকে এই ককসিট বডি ইনকিউবেটর। এই ককসিটগুলো কিন্তু তৈরি করা হয় মাছ ক্যারি করার জন্য বা মানে বরফ যাতে গলে না যায় সেই জন্য, মানে তাপটা কিন্তু ভিতরে থাকে, বরফ কিন্তু সামান্য তাপ এদিক ওদিক হলেই গলে যায়। তো এই যদি ককসিটের ভিতরে থাকে সেক্ষেত্রে কিন্তু বরফ কিন্তু গলে না। তো বুঝতে পারতেছেন ককসিট দিয়ে যদি ইনকিউবেটর তৈরি করেন সেক্ষেত্রে ওই ইনকিউবেটর কিন্তু অনেক ভালো হয়। তো এটা তৈরি করতে আসলে আমার একটু বেশি বেগ পোহাইতে হয়েছে। তো এই ইনকিউবেটর তার একটা ছিল ছোটো ইনকিউবেটর, মানে এই যে তার ছিল হচ্ছে এই যে রং করা দেখতে পাচ্ছেন দুইটারে, তার সাথে আবার এরকম জোড়া দিয়া করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি কাজ এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, বাকিটুকু কাজকে করার চেষ্টা করব। কালকে এটা ডেলিভারি হবে এবং আপনাদেরকে সব কিছু ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো এরকম যদি ইনকিউবেটর আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় ম্যানুয়াল অটো যে কোনো যার যেরকম প্রয়োজন হয় না কেন যোগাযোগ করলে আশা করি আপনাদের স্বল্প মূল্যে ইনকিউবেটর দেওয়ার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।